করোনা ভাইরাস কি প্রকৃতির সৃষ্টি নাকি চীনের ল্যাবের তৈরি? অবশেষে বেরিয়ে এলো সে রহস্য। ভয়ঙ্কর সব ভাইরাস নিয়ে নিয়ম বহির্ভূত গবেষণা করার অভিযোগে এবার এক ব্রিটিশ বিজ্ঞানী গবেষণা বরাদ্দ বাতিল করল যুক্তরাষ্ট্র। কে এই বিজ্ঞানী আর কি ভূমিকা ছিল তার করোনা ভাইরাস গবেষণায়, চলুন জানি সে বিষয়টি। ব্রিটিশ প্রাণী বিজ্ঞানী ডক্টর পিটার ডাসজাকের নামটি আজ বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে রয়েছে। তিনি যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা ইকোহেলথ অ্যালায়েন্সের প্রেসিডেন্ট। চীনের উহান ইনস্টিটিউট অফ ভাইরোলজির সাথে বাদুড়ের উপর করোনার প্রভাব বিষয়ক গবেষণা যৌথভাবে পরিচালনা করেন তিনি। আর আমরা সবাই জানি চীনের উহান থেকে সর্বপ্রথম কোভিড-19 ভাইরাস ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। মার্কিন যুক্তরাষ্ট্র ডক্টর পিটার ডাসজাকের বিরুদ্ধে বেশ কিছু সুনির্দিষ্ট অভিযোগ আনেন। তার বিরুদ্ধে আনা প্রথম অভিযোগটি হলো চায়নার সাথে মিলে করোনা ভাইরাসের গেইন অফ ফাংশন বিষয়ে রিসার্চ পরিচালনা করা। তার বিরুদ্ধে আনা দ্বিতীয় অভিযোগটি হচ্ছে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের অর্থ স্বচ্ছতার সাথে প্রকল্পে ব্যয় না করে নিজের ইচ্ছা মতো প্রকল্পে অর্থায়ন করা। যুক্তরাষ্ট্রের Department of Health and Human Services 8 মাস তদন্তের পর তার বিরুদ্ধে এই অভিযোগ আনে, আর সবগুলি অভিযোগ প্রমাণিত হয় তাকে আগামী 5 বছরের জন্য যে কোনো ধরনের ফেডারেল ফান্ড পাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। এই নিষেধাজ্ঞার কারণে তিনি আগামী 5 বছর কোনো গবেষণা কার্যক্রম পরিচালনা করতে পারবেন না। ডক্টর পিটার ডাসজাক 2014 সালে যুক্তরাষ্ট্রের সরকারের কাছ থেকে তার গবেষণা প্রজেক্টের জন্য এক বিশাল অর্থ বরাদ্দ পায়। আর ফান্ডিং পাওয়ার পরপরই তিনি ঝাঁপিয়ে পড়ে তার নতুন গবেষণা প্রকল্পে, যার নাম ছিল understanding the risk of bat coronavirus emergence. মূলত তার প্রকল্পটি ছিল করোনা ভাইরাসের ঝুঁকি এবং কিভাবে তা বাদুড়ের দেহে উৎপন্ন হয় সে বিষয়ে আরও তথ্য অনুসন্ধান করা। কিন্তু তিনি শুরু করলেন এক ভয়ানক এক্সপেরিমেন্ট, যার নাম হলো গেইন অফ ফাংশন। এটা এমন এক গবেষণা যেখানে ভাইরাসকে আরও সংক্রামক ও প্রাণঘাতী করে তোলা হয়। তার এই ভয়ানক গবেষণা আমেরিকান কর্তৃপক্ষের নজরে আসতেই তা 2014 সালের অক্টোবরে ব্যান করে দেওয়া হয়। কিন্তু ডক্টর পিটার ডাসজাক থেমে থাকার পাত্র নয়। তিনি গোপনে চীনের উহান ইনস্টিটিউট অফ ভাইরোলজির সাথে চালিয়ে গিয়েছেন তার এই গবেষণা। গবেষণার ফলস্বরূপ চীনের উহান ল্যাবে 2015 সালে তৈরি হয় এক ভয়ানক চিমরিক ভাইরাস, যা মানুষের শ্বাসতন্ত্রকে ভয়াবহভাবে আক্রমণ করতে পারে। কিন্তু এই গবেষণা এইটুকুতে থেমে থাকেনি। 2018 সালে চীনের উহান ল্যাবে হিউম্যানাস মাইসের উপর সার্সের ভাইরাস প্রয়োগ করা হয়, যাতে মানুষের মধ্যে ভাইরাস ছড়িয়ে পড়ার কারণ আর তার পরিবর্তনগুলো খুঁজে বের করা যায়। এই গবেষণার অন্যতম নীতিবিরুদ্ধ ভয়ঙ্কর দিক হলো গবেষণায় ব্যবহৃত সার্স ভাইরাসের মধ্যে ফিউরেন ক্লিভেজ সাইট যোগ করা, যাতে ভাইরাসগুলো মানুষকে খুব সহজে আক্রমণ করতে পারে। আশ্চর্যের বিষয় হলো করোনা মহামারীর কোভিড-19 ভাইরাসের মধ্যেও এরকম ফিউরেন ক্লিভেজ সাইট দেখতে পাওয়া যায়, যা পূর্বের কোনো প্রাকৃতিক ভাইরাসের মধ্যে পাওয়া যায়নি। মূলত এই ফিউরিন ক্লিভেজ সাইটের উপস্থিতি এই ভাইরাসকে এতটা মারাত্মক করে তুলেছিল।
যখন এই বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করেন উহান ইনস্টিটিউট অফ ভাইরোলজির মুখপাত্রের কাছে, তখন তিনি এই সকল বিষয় অস্বীকার করেন। কিন্তু রহস্যজনকভাবে করোনা মহামারী ছড়িয়ে পড়ার কিছুদিন আগে উহান ইনস্টিটিউট অফ ভাইরোলজি তাদের ভাইরাস গবেষণার ডাটাবেস অনলাইন থেকে সরিয়ে নেয়, যা এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। 2021 সালে মার্কিন গোয়েন্দারা এক তদন্ত সূত্রে জানতে পারেন উহান ল্যাবের তিনজন গবেষক 2019 সালের নভেম্বরে গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। মূলত তারা সবাই শ্বাসকষ্টজনিত নানা সমস্যায় আক্রান্ত ছিলেন। আর কোভিড-19-এর বিপুল প্রাণহানি ঘটনার পিছনে মূল কারণ ছিল তীব্র শ্বাসকষ্টের সমস্যা। এই দিকগুলো বিবেচনা আনলে মনে হতে পারে কোভিড-19-এর উৎস ছিল উহানের ল্যাব, যদিও বা এই বিষয়ে পাকাপোক্ত কোনো প্রমাণ বিজ্ঞানীদের কাছে এখন পর্যন্ত নেই। অপরদিকে আজ 5 বছরে নানা গবেষণা করার পরও বিজ্ঞানীরা কোভিড-19-এর প্রাকৃতিক উৎস সম্পর্কে জানতে পারেননি, যা কোভিড-19 ল্যাবে তৈরি এই বিষয়ে সাধারণ মানুষের সন্দেহকে আরও তীব্রতর করে তোলে। কোভিড-19 সম্পর্কে আপনাদের মতামত কি জানিয়ে দিন কমেন্ট সেকশনে। ধন্যবাদ সবাইকে।